আমি একটা উট নিয়ে যাইতে শুরু করলাম। ওসমান গনি ভাই, একটা উটের পেছনে আরো কয়েকটা উট চলে আসতেছে, ওইগুলি আপনি রাইখা দেন। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা তিনি তখন ডাক দিয়ে বললেন, হ্যাঁ ওই আল্লাহ নবীর সাহাবী, একটা উট তোমাকে দান করেছি, কিন্তু আমার নবী তোমাকে আমার কাছে পাঠিয়েছে, একটা উট দিলাম তোমারে, এই উটের সাথে আরো যেই কয়টা উট যাবে আল্লাহ এবং আল্লাহর নবীর নামে ইসলামের জন্যে দ্বীনের জন্যে আমি বাকি উটগুলিও আল্লাহ রাস্তায় তোমাকে দান করে দিলাম। জোরে বলে আল্লাহু আকবার। আজকের এই মোবারক মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি হযরতুল আল্লাম হযরত মাওলানা হাফেজ আব্দুল গফফার সাহেব দামাত বরকাতুহুম, আজকের মাহফিলের অতিথিবৃন্দ, উপস্থিত উম্মতের পাহারাদার, সত্যের দিশারি মুআজ্জাজ মুহতারাম হযরত উলামায়ে কেরাম, উপস্থিত ধর্মপ্রাণ মুসলমান ভাইরা, পর্দার ভিতরে মা বোনেরা, সকলে মোহাব্বতের সাথে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি প্রত্যেকটা মানুষের অন্তরের দিকে তাকিয়ে আছেন। বান্দার অন্তরে কি বলে, অন্তরের কথাটা, আমার অন্তরের কথাটা আপনি বলতে পারবেন না, কিন্তু অন্তরের কথা আল্লাহ বলতে পারে কি পারে না? এমনকি আগামীকাল আপনি কি করবেন অন্তরের মধ্যে এই কথা আজকে আপনার জানা নাই, কিন্তু আপনি আগামীকাল কি করবেন সেটাও আল্লাহ জানেন। জোরে বলুন ঠিক কিনা? বাইসব, একজন নতুন মুসলমান হইছে রসুলের কাছে, ইহুদি ছিল, ইহুদি, নবীর দুশ্মন। রসুলের কাছে এসে বললেন, ওগো মুহাম্মদ, আমি আপনার একজন চরম দুশ্মন, আমি আপনার কাছে কালিমা পড়ার জন্য এসেছি, আমারে কালিমাটা পড়াইয়া দেন। রসুল বললেন, তুমি কি মনে করে কালিমা পড়ার জন্য আসলে? লোকটা ডাক দিয়ে বলল, ওগো নবীজি, গতকাল আমি পাহাড়ের উপরে বসা আর আপনি নিচে দিয়া যাইতেছিলেন, রৌদ্রের তাপমাত্রা বেশি, আমি তাকায়া দেখি আপনাকে গাছের ডাল হাইলা আইসা আপনারে ছায়া দিতেছে। এত আস্তে কইলেন সুবহানাল্লাহ। তখন আমি বুঝতে পেরেছি আপনি একজন নবী, তার মধ্যে কোনো সন্দেহ নাই। এই জন্য আমি আসছি, আপনি আমারে কালিমাটা পড়াইয়া দিয়ে দেন। নবী তারে কালিমা পড়াইছেন, মুসলমান হয়ে গেছে। মুসলমান হওয়ার পরে বাড়িতে গেছে, বাপ চাচারা খবর পাইয়া জিজ্ঞাসা করলো, কিরে তুই নাকি মুহাম্মদের কাছে কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছিস? হ্যাঁ, আমি কালিমা পড়েছি, মুসলমান হয়ে গেছি। বাপ চাচারা বলল, শোন, হয়তো মুহাম্মদের দরবার ছাড়বি, না হয় আমাদের বাড়িঘর ছাড়বি। যুবক, বাপ চাচার সামনে চিৎকার মেরে ডাক দিয়ে বলে, হ্যাঁ আমার বংশধর লোকেরা, বাড়ি সারতে পারি, ঘর সারতে পারি, কিন্তু মুহাম্মদের দরবার একটা সেকেন্ডের জন্য সারতে পারবো না। আরো জোরে কন। ঘর বাড়ি ছেড়ে দিয়া আমার আপনার নবী রাহমাতুল্লিল আলামিনের কাছে এসে বললেন, ওগো নবীজি, বাড়ি ঘরের সবাই আমাকে তাড়িয়ে দিয়েছে, কেউ আমাকে জায়গা দেয় না, কালিমা পড়লাম কেন? এই জন্য আমারে বাড়ি ঘর থেকে তাড়াইয়া দেয়। নবী গো, আপনি আমারে কিছু সাহায্য করেন, আমি যাতে করে চলাফেরা করতে পারি। কিতাবের মধ্যে লিখে আমার আপনার নবী ডাক দিয়ে বলেছিলেন, এই শুন, আমার ঘরে একদিন নয়, দুই দিন নয়, এক মাস পার হয়ে গেছে, আমার ঘরের চুলায় আগুন জ্বলে না। কি করে তোরে দিব আমি, আমার ঘরের এই অভাব। যুবক ডাক দিয়ে বলল, তাহলে কি কোনো সহযোগিতা পাওয়ার পথ নাই? নবীজি বললেন, তুমি একটা কাজ করতে পারো, আমার একজন সাহাবী আছে বিশিষ্ট দানবীর, নাম উসমান গনি। আমার উসমানের কাছে যাইয়া বলবা, আমার কথা বলবা, তোমারে কিছু দান করত। তো নতুন মুসলমান হইছে তো, এই লোকটা গেছে উসমান গনির সাথে দেখা করার জন্য। গিয়া দেখে এক কর্মচারীরে ধমক দিতেছে। জিজ্ঞাসা করলো, এই কর্মচারীরে ধমক দেন কেন? আরে এর দায়িত্ব দিছিলাম কেরোসিনের তেল এক বোতল থেকে আরেক বোতলে ঢাইলা সম পরিমাণে বন্টন কইরা এলাকার ভিতরে বিতরণ করার জন্য। ওই কেরোসিনের তেল এক বোতল থেকে আরেক বোতলে ডালতে গিয়া এক ফুটা কেরোসিনের তেল মাটিত পড়ে গেছে, এই জন্য তারে ধমক দিতেছি।
লোকটা চিন্তা করলো, নবীজি আমারে কার কাছে পাঠাইল, তার নিজেরই দিও অভাব। এখন বর্তমানে একটা তেল আছে প্যারাশুট, আছে না নাই? প্যারাশুট আর কেরোসিন এক না দুই? আর কেরোসিনের তেল কি অনেক পড়ছে না এক ফুটা? এক ফুটা তেল পড়ছে। এক ফুটা তেল কেন পড়লো? এই জন্য চাকরে ইচ্ছা মতো দমক দিতেছে। যুবক উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে নবীর দরবারে এসে হাজির হইছে। রসুল জিজ্ঞাসা করলো, কিছু দিছিনি তোমারে, কিছু পাইছ? যুবক ডাক দেখো, হুজুর, যার কাছে আমাকে পাঠিয়েছেন তার নিজেরই অভাব। কেমনে বুঝছ? কই এক ফুটা কেরোসিনের তেল মাটির পড়ছে কেরে, চাকরের দমক দেয় যেই লোকে, এই লোকে আবার দান করব দূরের কথা, আমার আরো উল্টা দিয়া অন লাগবো, এই ডর আমি চাই নেই। রসুল বললেন, তুমি আবার যাও, আবার গিয়ে বলবা তোমারে দিত। একটু সামনে গিয়া ফেরত আবার আইসে, আয়াক হুজুর, উসমান গনি সার আর কোনো লোক নাই, অন্য কেউ আসেনি আর? না, তুমি উসমান গনির কাছেই যাও। তো গেছে, গিয়া বাড়িতে পায় নাই। জিজ্ঞাসা করলো কোথায়? মাঠে আছে। মাঠের মধ্যে গিয়া দেখে তুলা উইরা যা, দৌড়ায় গিয়া তুলা ধরে। এক লোকের জিগাইলে উসমান গনি কোথায় আছে? ওই যে তুলা উইরা যা, দুইরা দুইরা যে তুলা ধরে, এই লোকটা উসমান গনি। দেখিয়া ডাইরেক্ট নবীর দরবারে দৌড়ায় আইসে, আইসা কো, হুজুর আমার কিছু লাগতো না, আমি আপাতত এমনি চলুম নে। তা আমি যে তোমারে উসমান গনির কাছে পাঠাইছিলাম দিছিনি কিছু? দিব কি, উনার নিজের সাংঘাতিক অভাব। কেমনে বুঝছ? তুলা উইরা যা, দৌড়ায় গিয়ে তুলা ধরে, এই লোকের কাছে চাইলে আমার দিব, আমি ডরে ওই চাই নাই। নবী বললেন, তুমি চাইলা না কেন, তুমি আবার যাও।
রসুল বললেন, তুমি আবার যাও। লোকটা ডাক দিয়া কয়, হুজুর না গেল হয় না? কনা তুমি না চাইলা কিছু দিবার লাইগা, আমার ওসমানের কাছে তুমি আবার যাও। তো আবার গেছে। এখন গিয়া দেখে পিঁপড়া চিনেন? পিঁপড়া চিনির দানা মুখে লইয়া গাতার ভিতরে গর্তের ভিতরে যাইতো চায়, এই পিঁপড়ারে দইরা চিনির দানাটা রাইখা দেয়, রাইখা রেখে এক জায়গা জমাইতেছে। যুবক এই অবস্থা দেখিয়া ডাইরেক্ট নবীর দরবার আইসা এক, হুজুর আপনি তো জানেন না, আমি নিজের চোখে দেখেছি উনার যে কি অভাব, পিঁপড়ার জানটা ওই কি, ইদারও জাতাদা দইরা চিনি দানাটা রাইখা দেয়। নবী বললেন, তুমি চাইছিলানি? সামু কেমনে, সাওয়ার তো পথ দেখতেছি না। দিনের নবী বললেন, এরে আমার সাহাবী, যাও তুমি আমার উসমানের কাছে, আমার কথা বলবা, তোমাকে কিছু দেওয়ার জন্যে। এবার যুবক উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন, সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জবাব আসলো, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। এবার নতুন মুসলমান উসমান গনিকে ডাক দিয়া কয়, আমি যে আপনারে সালাম দিছি আপনি আমারে চিনেন? না তো। আমি নবীর কাছে কালিমা পড়ে মুসলমান হইছি, আপনার কাছে এই পর্যন্ত কয়েকবার আসছি আপনার কাছ থেকে কিছু সাহায্য নেবার জন্য, আপনি পারবেন আমারে কিছু সাহায্য করতে? রসুল আমারে পাঠাইছে। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা তিনি বললেন, আমার রসুল তোমাকে পাঠিয়েছে? বলা হ্যাঁ।
তো উটের যে দল আছে, ওনার অনেক উট ছিল, অনেক খেজুর বাগান ছিল উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর। এখনো উসমান গনির নামে মদিনাতেও আছে, মক্কাতেও খেজুরের বাগান আছে। আমি নিজে হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেজুর বাগানের ভিতরে ঢুকিয়া আমি নিজে দেখাইছি এবং খেজুর পাইরাও খাইছি। গত রমজান মাসে আমি মক্কার মদিনাতে ছিলাম। এবারও নিয়ত আছে রমজানের শেষ দিকে মক্কা মদিনা যাওয়ার। আপনাদের কাছে দোয়া চাই। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই যে উটের দল, উটের যে পাল আছে, এখান থেকে তুমি একটা উট লইয়া যাও, যাও তুমি একটা উট নিয়ে যাও। যুবক একবার উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাকায়, আর একবার উটের দিকে তাকায়। বন্ধুগণ আমার, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা তিনি তখন ডাক দিয়ে বললেন, কিরে নবীজির সাহাবী, তুমি একবার আমার দিকে তাকাও আর একবার উটের দিকে তাকাও, কারণ কি? লোকটা কয়, আপনার অবস্থার দিক থেকে দানের সাথে দি মিলে না, আপনার অবস্থা দেখি অনেক দুর্বল দেখি, কিন্তু দান করার বেলা দি অনেক বড়। কই এটা তোমার জানার দরকার নাই, কার অন্তরে কি আছে এটা একমাত্র আল্লাহই ভালো জানে, ঠিক কিনা জোরে কর। তুমি তোমার পছন্দ মতো এই উটের দলের থেকে একটা উট লইয়া যাও। তো উটের একটা স্বভাব হইল, আগের উটটা যেদিকে যাইব পিছনের উটগুলিও এদিকে যায়। এটা উটের স্বভাব। এই স্বভাবটা হাঁসের মধ্যেও আছে। একটা হাঁস যেদিকে যাইতে শুরু করবো কাত কাত করে, পিছনে হাঁসগুলো কাত কাত করে লগে যায়, ঠিক না?
এই বেটা উটের দলের মধ্যে বাচ্চা বিশ্রাইয়া দেহে প্রথম যে উটটা খাড়ায় রইছে এটাই বড়টা। বেটা বড় উটটা লইয়া ফত দিছে, রোয়ানা হইছে, যাইতেছে। পিছন দিক থেকে আরো যে কয়টা উট ছিল এইগুলিও এই উটের সাথে যাওয়া শুরু করে দিছে। নতুন মুসলমান একটা উট নিয়ে রওনা। এবার ডাক দিয়ে বলে, উসমান গনি ভাই, একটা উট আপনি দান করলেন, আমি একটা উট নিয়ে যাইতে শুরু করলাম। উসমান গনি ভাই, একটা উটের পেছনে আরো কয়েকটা উট চলে আসতেছে, ওইগুলি আপনি রাইখা দেন। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা তিনি তখন ডাক দিয়ে বললেন, হ্যাঁ ওই আল্লাহ নবীর সাহাবী, একটা উট তোমাকে দান করেছি, কিন্তু আমার নবী তোমাকে আমার কাছে পাঠিয়েছে, একটা উট দিলাম তোমারে, এই উটের সাথে আরো যেই কয়টা উট যাবে আল্লাহ এবং আল্লাহর নবীর নামে ইসলামের জন্যে দ্বীনের জন্যে আমি বাকি উটগুলিও আল্লাহ রাস্তায় তোমাকে দান করে দিলাম। জোরে বলে আল্লাহু আকবার, আর জোরে বলে আল্লাহু আকবার, মোহাব্বতে বলি আল্লাহু আকবার। লোকটা ডাক দিয়া কয়, একটা দিলেন এতই আমি ইতস্ত করতেছি, আরো বাকি যে কয়টা ওইগুলো দিয়ে দিবেন, তাহলে আপনার সাথে আমার কিছু কথা আছে। কি কথা? কথা হইল, এক ফুটা কেরোসিনের তেল মাটিত পড়ার কারণে আপনি তারে ধমক দিলেন কেন কর্মচারীরে? এটা না যাই না, আমি উট নিতাম না। আমার আপনার নবী রাহমাতুল লিল আলামিনের সাহাবী উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা চোখের পানি ছেড়ে দিয়া কান্দে।
চোখ থেকে পানি রাখতে পারে না, চোখের পানি ধা ধা করে ছেড়ে দিয়া কান্দার বলে, কিরে নবীজির সাহাবী, এই কথাগুলি বলার ইচ্ছা ছিল না, আল্লাহর নবী আমার কাছে পাঠিয়েছে, দান করলাম, এখন আমার আসল কথার মধ্যে হাত দিয়ে দিলি, এক ফোঁটা কেরোসিনের তেল মাটিত পড়ে গেল কেন? চাকরে দমক দিছি কেন? শোন শোন, এই নবীজির সাহাবী, এই তেল হলো জনগণের তেল। কার তেল? বিধবা ভাতা, বয়স্ক ভাতা। ওই দিন দেখলাম একটা খবরে আইলসা ভাতা দিবার লাগি সরকারের কাছে আবদার করছে যে সরকার তো সব ভাতা দিতেছে, একটা যে আইলসা ভাতা দিত। আর একটা কইতেছে বেকার ভাতার ব্যবস্থা যদি হইতো আরো বেশি ভালো হইতো। বেকার ভাতা, আইলসা ভাতা সরকারে খালি দিত। আমরা সবাই জমিনে, ফ্যাক্টরিতে, অফিসে, খামারে সবাই কাজ করে সংসার উন্নত করি, সরকার সহ দেশ উন্নত দিকে যাক, সবাই সুখে থাকুক। আল্লাহ সবাইকে হালাল পথে ইসলামের নৈতিকতার মাধ্যমে কোরআন হাদিসের ভিত্তিতে আমাদের সকলকে আল্লাহ কবুল করুক, বলেন আমিন। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা তিনি ডাক দিয়ে বললেন, এই নবীজির সাহাবী, এই তেল হলো জনগণের তেল, বোতলের মধ্যে ভরে সমপরিমাণ বন্টন করে দেওয়ার জন্য গরিব মানুষদেরকে দায়িত্ব দিলাম। এই তেল যার বন্টনে এক ফোঁটা কম হয়ে গেছে, আমি তার কাছে মাপ চাইছি। সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য দায়িত্ব পালন যত সহজ, দায়িত্ব পালন করা বড় কঠিন। আপনি ঘরের দায়িত্ব পাইছেন, ওয়ার্ডের দায়িত্ব পাইছেন, ইউনিয়নের দায়িত্ব পাইছেন, সমাজের দায়িত্ব পাইছেন। এই দায়িত্বটা যদি আপনি পূর্ণাঙ্গভাবে পালন করেন, নবীর সাথে বেহেশতে বসবাস করার জায়গা পাবেন। আল্লাহ আমাদের সকলকে যাকে যদ্দূর দায়িত্ব দিছে, দায়িত্বটা পালন করার জন্য আল্লাহ আমাদের তৌফিক দান করুক, বলেন আমিন।
হযরত উসমান গনি বললেন, এটা জনগণের তেল, এই তেলগুলোর মধ্যে যার বন্টনে এক ফোঁটা তেল কম পড়ে গেল, তার কাছে আমি মাপ চাইলাম, আল্লাহর কাছে মাপ চাইলাম, কর্মচারীরে ধমক দিলাম। কারণ হলো কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন আমাকে যদি জিজ্ঞাসা করে, এই উসমান গনি, তোমার জামানায় তোমার আমলে এক ফোঁটা তেল বন্টনে লোকটা কম পাইল কেন? এটার জবাব না দিয়া তুমি জান্নাতে যাইতে পারবা না। আমারে যদি আটকায় ফেলে, আমি ওসমান গনি আল্লাহ রব্বুল আলামিনের কাছে কেমন করে জবাব দিব? আল্লাহ রব্বুল আলামিন আমাকে আটকে ফেললে আমাকে কে ছুড়ায় নিব? আমি এই জন্য আমার পক্ষ থেকে এই তেলের ব্যাপারে ওই কর্মচারীরে ধমক দিয়েছি। আচ্ছা উসমান গনি ভাই, দুই নম্বরটা হইল বাতাসে তুলা উইরা যা, আপনি দৌড়াই গিয়া তুলা ধরেন কেন? আপনি এত ধনী মানুষ। হযরত উসমান গনি বললেন, এই তুলাগুলো বাতাসে উইরা চলে যায়, আমি অবসর টাইমে তুলাগুলি দৌড়াইয়া দৌড়া দৌড়া জমাই, এটা দেশের সম্পদ, দেশের সম্পদ হিসাবে আমি এগুলি জমায়া রাখি। দেশের সম্পদ হেফাজত করা এটা ইবাদত। মসজিদে গেছেন, গিয়া দেখছেন পাপুস ঝাড়ু অথবা মসজিদের কোন একটা ইট বালু কিছু পয়রা লইছে এদিক সেদিক, আপনি যদি এটা একটু হেফাজত করেন, নামাজ পড়তে গেছেন ইবাদত, এটা যে হেফাজত করলেন সেটাও একটা ইবাদত। তারপরে হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওনাকে বললেন, এই তুলাগুলি জমায়া আপনি কি করবেন? তুলাগুলি জমাইয়া বালিশ বানাইয়া গরিব মানুষ যারা আছে তাদেরকে দান করব। আমি ওসমান গনি মরে গেলে এই গরিব মানুষগুলো আমার জন্য দোয়া করবে।
ও ভাই, উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে রসুল বলছেন উসমান ফিল জান্নাহ, উসমান জান্নাতি, আবু বকর ফিল জান্নাহ, ওমর ফিল জান্নাহ, ফাতেমা ফিল জান্নাহ। এরা জান্নাতি জান্নাতি। এরপরেও এরা দুয়ার ব্যবস্থা কইরা যায়।